অনন্ত ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণব যে যেখানে সাকার অথবা নিরাকার অবস্থায় আছেন, তিনাদের প্রত্যেকের চরণে এই অধমের ভক্তিপূর্ণ প্রণাম। পিতামাতার চরণ তলে প্রণাম জানাই নত শিরে, চরণ ধুলি দিয়ে মোরে জীবন করেছ ধন্য। এসেছিলাম এ সংসারে তোমাদের কৃপার জন্য। গুরুদেবের রাতুল চরণে এই দেহ মন দিয়েছি সঁপে, আমার মধ্যে তোমার প্রকাশ, বসো এসে হৃদ মাঝারে। জয় গুরুদেব, জয় রাধারানী। আজকের আলোচ্য বিষয় ভগবানকে লাভ করার উপায়। ভগবানকে লাভ করার অনেক উপায় আছে, একটা দুটো উপায় নয়। এই যে পৃথিবীতে হাজার হাজার মত আছে, প্রত্যেক মতেই ভগবানকে লাভ করা যায়। সেই বিশ্বাস আর ভক্তিটা যদি নিজের কাছে থাকে। অনেকে বলেন বা অনেকে মনে করেন যে আমার পথে আমার মতে না আসলে তিনি ভগবানকে পাবেন না, ভগবানকে লাভ করা যাবে না, আমার পথে না আসলে তার ভজন সঠিক হবে না। একমাত্র জগতে আমার ভজন প্রণালী, আমার ভজন পথই সঠিক। যারা এটা মনে করেন তারা ভুল মনে করেন। হ্যাঁ, যার যার পথ সেটা তার তার কাছে সঠিক। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, সনাতন ধর্ম, হিন্দু ধর্ম কিঞ্চিত নয়, যেটা অনন্ত, অসীম, সত্য, সনাতন, চিরন্তন। তার সত্যতা যিনি প্রকাশ করতে যাবেন, তার সত্যতা যিনি জানতে চাইবেন, তিনি জগতে সদ্গুরু। আমাদের শাস্ত্রে আছে, আচার করে কেহ না করে প্রচার, প্রচার করে কেহ না করে আচার। আচার প্রচার দুই জগতের কার্য, যে করে সেই জগতের গুরু, তিনি জগতের আর্য। এটা যদি আমরা জানি বা বুঝি, তাহলে সবার আগে আমাদের একটা পয়েন্ট লক্ষ্য করতে হবে, সেটা হলো জগতে যত মত আছে, যত পথ আছে, কোনো মতকে অসম্মান করা যাবে না। সেটা বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, জৈন হোক, শাক হোক, যে কোনো মত হতে পারে, যে কোনো পথ হতে পারে, কোনো মতকেই ছোট করা যাবে না। যিনি ভগবানকে লাভ করবেন তিনার একটাই উদ্দেশ্য, আমি তাকে পেলাম না, আমি তাকে পাচ্ছি না, ভজন করে আমার কোনো লাভ হচ্ছে না, আমি জগতের মঙ্গল করতে পারলাম না, আমি মানুষ হতে পারলাম না। হে গুরুদেব, সদাই সর্বক্ষণ যিনি নয়ন জলে ভাসবেন, পাগলের ন্যায়, উন্মাদের ন্যায়, কখনো হাসবেন, কখনো কাঁদবেন, কখনো খেলবেন, কখনো লাফাবেন, কখনো ছুটবেন, কখনো আমার গৌর নিতাই, আমার রাধারানী বলে দুই নয়নের অশ্রু বাড়ি বর্ষণ করবেন। এমতো ভাবধারায় যিনি ভজন করবেন, একমাত্র তিনি সেই প্রাণ গোবিন্দের দেখা পাবেন, তার শ্রীচরণ পাবেন। আর ভজন করি, আমি তিলক মালা করি, বড় জায়গার থেকে নাম নিয়েছি, বড় জায়গায় থেকে আমার প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত, এই সব যদি ভেতরে থাকে, তাহলে সারা জনম তপস্যা করলেও, হরিনাম করলেও ব্রজেন্দ্র নন্দনকে পাবে না, আমার গৌর হরিকে পাবে না, আমার রাধারানীকে, প্রাণেশ্বরীকে পাবে না। তাকে পাওয়ার একটা লক্ষ্য, সেটা হলো নিজের অহংটুকু যতক্ষণ না শূন্য হবে। শুধু অহং শূন্য হলেও হবে না, নিজের ভেতরে কাকতি মিনতি বাসনা থাকতে হবে, আমি পেলাম না, আমি কি তোমার শ্রীচরণ পাবো না এই জন্মে? এই আকুলতা, এই উৎকণ্ঠা নিয়ে যখন ভজনে বসবেন, তখন একাগ্র চিত্রে জগৎ ভুল হয়ে যাবে, মনের সামনে শুধু শ্রী গুরুদেব, আর কিছু নয়। এই ভজন করতে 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 করতেই তার মধ্যে সেই জ্ঞানের উদয় হবে, ভক্তির উদয় হবে। এমন একদিন আসবে মন আর মুখ এক হয়ে যাবে, তখন বিশ্বের মালিক ধরা দেবে, দেবে, দেবে। ভজন মার্গে, সাধন মার্গে তাকে পাওয়ার এইটা হচ্ছে বিরাট পন্থা। আমি বড় জায়গার থেকে নাম নিয়েছি, আমি নাম বলবো না, বড় জায়গার থেকে নাম নিয়েছি, সমগ্র বিশ্ব আমাকে চেনে, আমি যেখান থেকে আশ্রিত সমগ্র বিশ্ব জানে, তাহলেও কিন্তু কাজ হবে না। তোমার ভজন তোমাকে করে নিতে হবে। তুমি স্কুলে পরীক্ষায় ফার্স্ট যদি হতে চাও, তোমাকে নিজেই লিখতে হবে, নিজেই পড়তে হবে। ভগবানকে পেতে গেলেই তোমাকে ভজন করতে হবে, সাধন করতে হবে। সাধন করতে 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 করতে, ভজন করতে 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 এমন একটা দিন আসবে আমার দ্বারা হয়তো ভজনই হবে না। যখনই মনে হবে যে আমার দ্বারা ভজনই হবে না, তখনই তোমার ভজন সিদ্ধ হবে, তখনই তোমার ভজন সঠিক হবে। এই জায়গায় তুমি যখন পৌঁছাতে পারবে, ঠিক তখনই তোমার ভজন হবে। তোমার মধ্যে কোনো না কোনো বৈরাগ্যের উদয় হবে, তোমার মধ্যে কোনো না কোনো ত্যাগের উদয় হবে। ভোজনে কিন্তু আনন্দ নেই।
একমাত্র শান্তি আছে ত্যাগে, একমাত্র শান্তি আছে বৈরাগ্যে। জয় গুরুদেব, জয় রাধারানী। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় গুরুদেব, জয় রাধারানী।